শোনো গাইস, আজকে আমাদের Darjeeling এর এক্সপিরিয়েন্স খুব ভালো। বলে কি না ওই একটা ওইটুকু নিয়ে
অর্ডার দিল। দেখো,
পারছি না।
এই দেখো কত লাইন, অনেকটা লাইন পেরিয়ে আমরা চলে এসেছি। চলে এসেছি গ্লেনারিজের ভিতরে। দেখো ফাইনালি 10:30 বেজে গেছে। এখানে ভিড় দেখো।
ওখানে আমরা অর্ডার করে নিয়েছিলাম এই চিংড়ি মাছের পকোড়াগুলি, যেটা কিনা ছিল দারুণ খেতে।
খাওয়ার ইচ্ছা ছিল, কেউ
আরে ও নিয়েছে না, এটা ভালো না বাজে হলে ভালো লাগে।
এই যে
দেখো আমরা কত কিছু খেলাম।
এই যে আর্টিস্ট কিচ্ছু খায়নি, শুধু প্লেটটা নোংরা করেছে।
চিংড়ি মাছের ইয়েটা দেখো, এই যে প্রনের ইয়ে। ইস, এত কিছু। আজকে আমাদের শোনো গাইস, আজকে আমাদের Darjeeling এর এক্সপিরিয়েন্স খুব ভালো।
আমার এখানে সবাই দেখবে তুই খালি হাসছিস।
আমি হাসছি ঠিকই, কিন্তু আমার আজকের রাতটা খুব বাজে গেল। 2024টা আমার বাজেই গেছে, তো 31 তারিখ বাজে না গিয়ে হয়। 31 তারিখটাও আমার খুব বাজেই গেল। এই যে কালকের রাতটা আমার, কালকের থেকে আমার দিন ভালো হবে। আজকের দিনটা আমার ডমিনোজ আর গ্লেনারিতে কেটে গেল, ঠিক আছে? আমরা তিনবার খালি ডমিনোজ আর গ্লেনারি ঘুরলাম গাইস।
আর কি কি খেলি বলে দে, কি কি।
আমরা খেলাম হোল চিকেনের একটা উইং, আর কুকুরটা দৌড়াচ্ছে।
তো এখন বাজে হচ্ছে 11:40। এখানে দেখতেই পাচ্ছ ক্রাউডটা কেমন, মোটামুটি আছে আর কি। আর সব থেকে বড় কথা সব দোকান বন্ধ হয়ে গেছে। যদি এখনো 12টা বাজেনি। সবাই এখানে যেহেতু জড়ো হয়েছে, আমরা এখানে এদেরকে নাচাচ্ছি, যদি কেউ টাকা পয়সা দেয়, কিন্তু কেউ এখানে একটা রুমাল পাতলে হয়তো পাওয়া যাবে, যা সবাই দেখছে, কিন্তু কেউ টাকা দিচ্ছে না।
ওরা গান করছে, নাচছে ওদের গানে।
Happy new year! হাসছিস কেন তোরা?
এখানে কেক কাটছে। হ্যাঁ, দেখো এখানে ভিড়। গুড মর্নিং, সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। আর দেখাচ্ছি, আমরা তো উপরে ছিলাম, আমি, বৌদি, দিশা এবং পেছনে নিচে আছে রেনি, পিয়া।
গাইস আমরা এখন হাগু করব।
তো তোরা উঠেছিস?
না গাইস আমরা এখন হাগবো।
এবার আমরা রেডি হবো, নিচে নামি আস্তে আস্তে করে, না হলে আমাদের হচ্ছে বাড়ি যেতে আবার লেট হয়ে যাবে। আজকেই আমাদের চেকিং আউট আছে 10টার মধ্যে, এখনই 8:30 বেজে গেছে। আর এরা যা ঢিলামো, ঘুমই ভাঙে না, ডেকে ডেকে। আর কে বলছিল কথাটা দেখাই এবার।
হ্যাঁ আমি বলছি
দিশা লাইটটা জ্বালাতো, দিশা ওখানে।
বলি দেখ খালি আমার চোখ চোখ ঠিক আছে না।
এই যে দুই মহারানী, দুই বোন, এদের ঘুমই যেন হয় না। আরেকজন তো রাত সারা রাত ভ্যাট বকছে, আর এ তো ভালোই ঘুমিয়েছে।
গাইস দাঁড়াও, আমার একটা কথা বলার আছে।
দিশা কেমন ঘুম হলো?
একদমই ভালো না।
আমরা সবাই রেডি, এখন বেরোবো। আমাদের চেক আউট আছে 10টার মধ্যে, 9:30 অলরেডি হয়ে গেছে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে আরেকবার আমাদের রুমটা।
ইচ্ছা হবে, মুড হবে যেতে।
এই দেখো, বলেইছিলাম নিচে একটা বেড আছে, তারপরে সিঁড়ি দিয়ে
ভালো করে দেখা, আমি দেখতে পাবি। দেখা আমাকে আরেকবার দেখা।
এই দেখো উপরে একটা বেড। আমরা উপরেই ছিলাম। এই মহারানী ফোনে গল্প করতেই ব্যস্ত, ও যাবে না, ওকে ছেড়ে চলে যাব।
ওই আমাদের দেখা একবার। বলে এরা দুজন বসে আছে, দেখা।
সবাই রেডি, এবার যাচ্ছি উপরে। চলো এবার যাচ্ছে উপরে, এখানে করে নেবো একটু ব্রেকফাস্ট। এখন বাজে দেখো 9:30। এগুলো সুন্দর রুমগুলো। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, লুচি সবজি। সকালের দার্জিলিং, কি সুন্দর রোদ উঠেছে দেখো।
এখানের মার্কেটিংটা খুব কাজে লাগলো।
এখন আমরা যাচ্ছি মহাকালে। কত বড় লাইন। এই যে মন্দির, দেখো কত লাইন।
রূপালি, তুই যে কথাগুলো বলিস এত শোনা যায় না, তো এডিট করে ছেড়ে দাও।
এই দেখো লোকেশন,
দেখবা যে যারা বড় ব্লগার তারা দেখবা মুখেই কিন্তু করে, ওরা বেশি দেখবে পরে যে আবার পরে ইয়ে করে।
বিশাল বড় লাইন। আমরা আর লেট করবো না, এখানে দাঁড়ালে আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগেই যাবে। আমাদের আবার বাড়ি ফিরতে হবে, তো আমরা এখান থেকেই প্রণাম করে ফিরে যাচ্ছি। এখন আমরা যাওয়ার পথে ঢুকছি একটু ডমিনোজে, এখানে একটু খেয়ে দেই, ফিরবো বাড়ির পথে। চলেই এসেছে ডমিনোজ। কালকে 3বার গিয়ে ঘুরে এসেছি, লাস্টের বার তো বন্ধই হয়ে গেছে দোকান। চলো উপরে যাবো এখন, অর্ডারটা দিয়ে আসি। চলে আসছে আমাদের চকোলাভা, চলো তোমাদেরকে দেখাই। দেখো
গরম রূপালি, ভালো ভালো খেতে, লাভা গলে গলে পড়ছে।
চকলেটি
টেস্টি বল, টেস্টি।
টেস্টি মোটামুটি।
আয়।
এই হচ্ছে আমাদের পিৎজা অর্ডার দিলাম।
ঠিক আছে খাবো, ঠিক আছে খাবো। এটা খেয়ে আমরা পেট ভরেই উঠবো।
কত
স্টার্ট।
আমি টানতেই পারছি না।
ওই কোকটা দিতে বল রূপালি। মানে পিৎজাটা খাও।
আজকের মতো এখানেই শেষ আমাদের দার্জিলিংয়ের ট্যুর। এবার আমরা ফিরছি বাড়ির পথে। এখানে কিন্তু সবসময় ফটোশ্যুট চলতেই থাকে। চলো পেয়ে গেছি আমাদের গাড়ি, এখন আমরা যাচ্ছি শিলিগুড়ি।
বলছি দাদা রোহিণী মে রুকেঙ্গে না?
যাওয়ার পথে কিন্তু মাঝখানে আরেকবার গাড়িটা দাঁড়িয়েছিল খাওয়ার জন্য, তো সেখানে আমরা মোমো খেয়ে নিয়েছিলাম।
গাইজ রূপালি দার্জিলিং পৌঁছে গেছে, সরি দার্জিলিং থেকে শিলিগুড়ি পৌঁছে গেছে গাইজ।
শিলিগুড়িতে এসেই ট্রাফিক,
খুব ট্রাফিক গাইজ, রূপালিকে আটকে দিয়েছে।
জ্বালায় না মেয়েটা। শিলিগুড়ি পৌঁছে আমরা চলে এসেছি আমাদের বাসের এখানে লোকনাথ। এটা কিন্তু শাহপুরেই যাবে, এটা থেকেই যাব আমরা ডাইরেক্ট বাড়ি। চলে এসেছি ইসলামপুর, এখানে একটু ব্রেক 5 মিনিটের জন্য, তারপর ডাইরেক্ট বাড়ি। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে।
তো চলো, রাধে রাধে।